পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম চন্ডিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Soham Chakraborty জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, আপনারা অনেকেই জানেন। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম চন্ডিপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Soham Chakraborty জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনার সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো আসুন আমরা প্রথমে কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব এই কেন্দ্রের 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 88,010 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী এখানে 76,301 ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী 5,149 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 11,709 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। পর আমরা দেখে নেব এই বিধানসভা কেন্দ্রে 2016 সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2016 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 95,982 ভোট পেয়েছিলেন আর সিপিএম প্রার্থী এই কেন্দ্রে 86,328 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 10,160 ভোট পেয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 9,654 ভোটের। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী ভোট পেয়েছিলেন 99,573 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 84,110 আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 17,119। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী 15,463 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Soham Chakraborty ভোট পেয়েছিলেন 1,09,770 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 96,298 আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 9,837। এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী Soham Chakraborty জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 13,472 ভোটের। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024 সালের লোকসভা নির্বাচনে চন্ডিপুর বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,07,575 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,06,733 আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 6,136। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। নির্বাচনের ফলাফল বলছে 2011 সালের বিধানসভা নির্বাচনে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সিপিএম প্রার্থী। 2016 সালের বিধানসভা নির্বাচনেও এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সিপিএম প্রার্থী। কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। 2021 সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। আমরা যে নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন 2016 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলে বলছে শুধু এই বিধানসভা কেন্দ্রে নয়, সমগ্র পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে বিজেপি। আর তারপর থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি বিজেপি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে। আর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে যখন এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছে, ঠিক তখন থেকে এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্রের যে বিজেপির সমর্থক কার্যকর্তারা আছেন তাদের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে। তারা অনেকেই মনে করছেন 2026-এর বিধানসভা নির্বাচনে অনায়াসে তাদের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম যে বিধানসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, সেই বিধানসভা কেন্দ্রেও 2021 সালে বিজেপির প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। তাই কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণ ভোটারের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম কি হতে পারে 2026-এ। সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই যে নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এ এই চন্ডিপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।